বিরাটের ব্যাটন এবার কার হাতে? স্পষ্ট হয়ে গেল বিশ্বজয়ের পরই। কে সেই ক্রিকেটার? টি-20 বিশ্বকাপ জিতে বিরাটের বিরাট ঘোষণা, জানালেন এটি দেশের হয়ে তার শেষ টি-20 ম্যাচ। কোহলির ঘোষণার পরই অবসর ঘোষণা করে দিলেন রোহিত শর্মাও। সাংবাদিক বৈঠকে তিনি জানিয়ে দিয়েছেন, আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিচ্ছেন তিনিও। আর এরপরই কোহলি রোহিত ভক্তদের প্রশ্ন, বিরাট রোহিতের জায়গায় এবার কে? ভারতীয় ক্রিকেটে নতুন প্রতিভা কম আসছে না, কিন্তু ধারাবাহিকতা, একাগ্রতা যেমন বিরাট রোহিতদের মধ্যে রয়েছে, তা পারবে তো নতুন প্রজন্ম? প্রশ্ন অনেকের। এই পরিস্থিতিতে যেন বিরাট ব্যাটন দিয়ে যাচ্ছেন এমন একজনকে যাকে দেখে খুশিতে ভরে উঠতে পারে KOLKATA তথা বাংলাবাসী। RINKU SINGH সেই ক্রিকেটার যিনি এবারের বিশ্বকাপের মূল টিমে জায়গা পাননি, তা সত্ত্বেও বিরাট রোহিতদের সঙ্গে নিউ ইয়র্ক থেকে শুরু করে ওয়েস্ট ইন্ডিজ সর্বত্রই গিয়েছেন। গ্যালারিতে বসে ভারতের প্রতিটি ম্যাচ পুরোটাই দেখেছেন RINKU SINGH. ফাইনালেও তিনি ছিলেন গ্যালারিতে। আর ভারত বিশ্বকাপ জিততেই তিনিও উচ্ছ্বাস প্রকাশ করতে মাঠে নেমে পড়েন। দলের অন্যান্য ক্রিকেটারদের সঙ্গে খুশির মুহূর্তে ভাংড়া নাচেন রিঙ্কু। ঠিক তখনই সেখানে যোগ দেন বিরাট কোহলি। সদ্য টি-20 থেকে সরে যাওয়ার ঘোষণা করা বিরাটও নেচে ওঠেন রিঙ্কুদের সঙ্গে। আর এরপরই অনুরাগীদের প্রশ্ন, তাহলে বিরাটের জায়গায় এবার পাকাপোক্তভাবে দলে জায়গা করে নেবেন RINKU SINGH? এবছর আইপিএলেই বিরাট কোহলির কাছ থেকে দুটি ব্যাট উপহার হিসেবে পেয়েছিলেন RINKU SINGH. সেই কোহলিরই নকল করে দেখিয়েছিলেন কেকেআর ব্যাটার। তিনি বলেছিলেন, বিরাট ভাইয়ের খেলা আমি খুব দেখি, ও কিভাবে ব্যাট করে, কিভাবে খেলা এগিয়ে নিয়ে যায়, সেখান থেকে শেখার চেষ্টা করি। তাহলে রিঙ্কু সিংয়ের হাতেই কি এবার উঠবে বিরাটের ব্যাটন? অনেক প্রাক্তন ক্রিকেটারই বলছেন রিঙ্কুর মতো প্রতিভার সঙ্গে সুবিচার হওয়া উচিত। এবার কি সেই সময় আসতে চলেছে তবে?